আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Lutfa village cooking নতুন একটি পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার আজকের রেসিপি হচ্ছে বাঁধাকপির ভর্তা। শীতের দিন এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে গরম ভাত কিংবা খিচুড়ির সাথে। আপনারাও কিন্তু খুব সহজে ভর্তাটা বাসায় তৈরি করে নিতে পারেন। তার জন্য বন্ধুরা অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে খুব সহজে আপনারাও বাসায় ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। যদি বন্ধুরা ভিডিওটা দেখে একটু মন থেকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাও ক্লিক করে রাখবেন। তো চলো কথা না বেরিয়ে এখন আমি মূল রেসিপিতে চলে যাই। তো বাঁধাকপি ভর্তার জন্য এখানে আমি নিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটা একদম চিকন একদম সরু সরু করে আমি কেটে নিয়েছি। এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি নিয়েছি। এটা কিন্তু পানিটা ঝরানোর প্রয়োজন নেই, ধুয়ে কিন্তু সরাসরি রান্না করতে হবে। তো এটাকে প্রথমে একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম। এখানে কিন্তু আমি একটু এটাকে সিদ্ধ করে নিব। এটা কিন্তু আমি পানি দিব না, সরাসরি ধুয়ে কিন্তু প্যানে দিয়ে দিলে এর থেকে অনেকটাই পানি আসে। সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। এটা ফুল সিদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু এটাকে এভাবে সিদ্ধ করতে হবে। তো দেখো 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। চুলার হিটটা কিন্তু একদম লোতে রেখেই এই বাঁধাকপিটা সিদ্ধ করতে হবে। হাই হিটে বা মিডিয়াম আঁচে কিন্তু এটা কাজটা করা যাবে না, এতে করে নিচ থেকে কিন্তু লেগে যাবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে। কালারটা নষ্ট হলে কিন্তু বাঁধাকপির ভর্তাটা খেতেও ভালো লাগবে না, আর নিচ থেকে পুড়ে গেলেও কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি খুব সহজেই কিন্তু বাঁধাকপিগুলো সিদ্ধ করে নিয়েছি। তো দেখো বাঁধাকপিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর কোনো রকম পানিও কিন্তু এর মধ্যে নেই, একদম শুকনো। তো এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। একই প্যানে আমি 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভর্তার ক্ষেত্রে কিন্তু অবশ্যই এখানে সরিষার তেলটা ইউজ করতে হবে। তো সরিষার তেলটা ভালো করে গরম হয়ে যাক, তারপর আমি একে একে সব উপকরণগুলো ভেজে নিব। প্রথমে ভেজে নিচ্ছি শুকনো মরিচ আর নিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচের এরকম নিচের অংশটা একটু ভেঙে দিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় তেল ছিটকিয়ে পড়বে। আর দিচ্ছি 8 থেকে 9 কোয়া রসুন। এখন আমি সব উপকরণগুলো একটু ভেজে নিব। মিডিয়াম আঁচে কিন্তু এটাকে আমি ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে কিন্তু শুকনো মরিচের কালারটা একদমই নষ্ট হয়ে কালো হয়ে যাবে। আর কাঁচা মরিচগুলো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, এগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি রসুনটা আর কিছুক্ষণ ভেজে নিব। তো বন্ধুরা দেখো রসুনটাও কিন্তু ভাজা হয়ে গেছে। রসুনটা এমনভাবে ভাজতে হবে কোনো রকম কালা দাগ যাতে না পড়ে আর রসুনটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়। সবগুলো ভাজা হয়ে গেলে একই তেলে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের 2টা পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব। তো এটাকে কিন্তু একদম বেরেস্তা কালার করব না, জাস্ট একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। ভর্তার ক্ষেত্রে যদি পেঁয়াজটা ভালো করে ভেজে এভাবে যদি আপনি ভেজে ভর্তাটা তৈরি করেন তাহলে ভর্তাটা কিন্তু খুব সহজে নষ্ট হয়ে যায় না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই ভর্তাটা কিন্তু আপনি অনেকক্ষণ রেখেও খেতে পারবেন। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে কিন্তু খুব সহজেই কিন্তু নষ্ট হয়ে যায়। কাঁচা পেঁয়াজ থেকে একটা গন্ধ ছাড়ে, সেক্ষেত্রে ভর্তাটা কিছুক্ষণ পরে কিন্তু আর খাওয়া যায় না। এরপর দিয়ে দিচ্ছি বেশি করে ধনে পাতা কুচি। তো বন্ধুরা, ধনে পাতা না দিলে কি ভর্তার টেস্ট আসে? তো বন্ধুরা, যারা ভর্তা পছন্দ করে তারা তো জানেনই, ভর্তাতে কিন্তু বেশি করে ধনে পাতা দিলে সেই ভর্তাটা খেতে বেশি দারুণ লাগে। ধনে পাতাটা আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। ধনে পাতা দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, অল্প একটু ভেজেই কিন্তু আমি তুলে নিচ্ছি। তো একই প্যানে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের টমেটো। তো টমেটোটাকে এখন আমি ভেজে নিব। ভাজতে ভাজতে টমেটোটা কিন্তু একদম গলিয়ে নিতে হবে, আর কোনো রকম টমেটো যাতে পানি না থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টমেটোটা কিন্তু আমি একদম গলিয়ে নিয়েছি, আর কোনো রকম পানি নিয়ে একদম শুকনো শুকনো করেই কিন্তু টমেটোটা ভেজে নিতে হবে। তো সব উপকরণগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখন ভর্তা তৈরি করার পালা। তো একে একে সব উপকরণগুলো আমি এখন মেখে নিব। তো বন্ধুরা দেখো, ভর্তা তৈরির ক্ষেত্রে কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট হচ্ছে মাখা। মাখাটা যত ভালো হবে ভর্তার টেস্ট কিন্তু তত বেশি আসবে। তো প্রথমে আমি শুকনো মরিচে বোটা ছাড়িয়ে তারপর নিয়ে নিচ্ছি অল্প একটু লবণ। যেহেতু আমি কিছুটা লবণ বাঁধাকপিতে ইউজ করেছি, তাই লবণটা এখানে বুঝে অ্যাড করতে হবে। তারপর আমি লবণের সাথে শুকনো মরিচটা ভালো করে কষলিয়ে নিচ্ছি। যত ভালো করে বন্ধুরা কষলানো হবে ভর্তার টেস্ট কিন্তু তত বেশি আসবে। তারপর আমি নিয়ে নিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটাও একসাথে ভালো করে আমি কষলিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরাও চেষ্টা করবে এভাবে স্টেপ বাই স্টেপ মাখার জন্য। তো এখন বলতে পারো সবগুলো উপকরণ একসাথে মেখে নিলেই তো হয়, তাহলে কিন্তু ভর্তার টেস্টটা অত একটা ভালো পাবে না। ভর্তার টেস্ট পেতে হলে আমি যেভাবে স্টেপ বাই স্টেপ এক এক করে উপকরণগুলো মাখছি সেভাবেই কিন্তু মাখতে হবে, তাহলে ভর্তার আসল টেস্ট পাবে। রসুনগুলো ভালো করে আমি মেখে নিলাম। তারপর নিচে এখানে ধনেপাতা এবং পেঁয়াজটাও এখন আমি মরিচের সাথে ভালো করে মেখে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমি মেখে নিচ্ছি, একটু সময় নিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তো মাখা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব টমেটো। যে টমেটোটা আমি ভালো করে সিদ্ধ করে রেখেছিলাম এই টমেটোটা দিয়ে আবার মেখে নিচ্ছি। তো বন্ধুরা যারা কোনো রকম ভর্তা খান না তারাও কিন্তু একবার এই ভর্তাটা খেয়ে দেখবেন, খুবই টেস্টি এবং হেলদি একটা ভর্তা। যে একবার খাবেন সে কিন্তু নেক্সট টাইম আবারও রিকোয়েস্ট করবেন এই ভর্তাটা খাওয়ার জন্য। তো বন্ধুরা সব উপকরণগুলো মাখা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এখানে কিন্তু সরষের তেলটা অবশ্যই দিতে হবে, ভর্তাতে কিন্তু সরষের তেল না দিলে ভর্তাটা একদম অসম্পূর্ণ থেকে যায়। সরষের তেল দিয়ে এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। একটু কষলিয়ে কষলিয়ে এখন বাঁধাকপির সাথে সব উপকরণগুলো মেখে নিব। তো বন্ধুরা দেখুন, যারা ভর্তা পছন্দ করেন তারা তো দেখেই হয়তো জিভে পানি চলে এসেছে। তো বন্ধুরা দেখো, এই পর্যায়ে একটু লবণটা চেক করে নিলাম। এখানে কিন্তু আরেকটু লবণ প্রয়োজন, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু একদম বেশি হলেও ভর্তা খেতে ভালো লাগবে না, আর একদম কম হলেও কিন্তু খেতে ভালো লাগবে না, তাই চেক করে কিন্তু লবণটা ভালো করে দিতে হবে। তো ভর্তা কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। এটা কিন্তু গরম ভাত বা খিচুড়ির সাথে খেতে একদম ফাটাফাটি লাগবে। আশা করছি সহজ রেসিপিতে আজকে ভর্তার রেসিপিটা বন্ধুরা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবে। আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lutfa village cooking. আজ আপনাদের তৈরি করে দেখাবো জিভে জল আন্না টক মিষ্টি ঝাল আমড়ার ভর্তা। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে, আর এরকম গরমের দুপুরে কিন্তু এরকম আমড়ার ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই আজ আপনাদের সাথে আমড়ার ভর্তা রেসিপিটা শেয়ার করেছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যারা যারা এখনো আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এখানে নিচ্ছি আমি আমড়া 6 পিস, আমি 6 পিস আমড়া দিয়ে ভর্তাটা তৈরি করব। আর আমরা খোসা সহকারে আমি ভর্তাটা তৈরি করব, এতে করে আমরা যে পুষ্টিগুণ আছে সেটা কিন্তু সম্পূর্ণভাবেই আমড়ার মধ্যে থেকে যাবে। এখন আমি খোসা সহকারে যেহেতু ভর্তাটা তৈরি করব, তাই আমি ভালো করে আমড়াটা প্রথমে আমি ধুয়ে নিচ্ছি। আর যদি খোসা ছাড়িয়ে আপনারা ভর্তাটা তৈরি করেন তাহলে কিন্তু ছিলার পরও ধুতে পারেন। এখন আমি আমড়াগুলো ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। আমড়ার গায়ে কিন্তু অনেক ময়লা থাকে, তাই আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে একটি পাত্রে রেখে দিচ্ছি। তারপরে গ্রেটারের মোটা অংশটা দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। এই টক মিষ্টি ভর্তাটা কিন্তু গ্রেট করে তৈরি করলে খেতে ভালো লাগে। আর বিচিগুলো আমি ফেলে না দিয়ে রেখে দিচ্ছি, ভর্তার সাথে কিন্তু বিচিটা থাকলে খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন একদম সবগুলো গ্রেট করা হয়ে গেলে আমি গ্রেট করা আমড়াগুলো সাইডে রেখে এখন আমি নিয়ে নিচ্ছি দুইটা টেলে রাখা শুকনা মরিচ। আর অবশ্যই এখানে চেষ্টা করবেন ভর্তা যে কোনো ভর্তা তৈরির ক্ষেত্রে শুকনা মরিচ টেলে ইউজ করতে, তাহলে কিন্তু ভর্তার স্বাদটা খুবই ভালো আসবে। একটু লবণ দিয়ে ভালো করে কষলিয়ে নিয়েছি। আর দিচ্ছি হাফ টি স্পুন বিট লবণ। আর ভর্তা কিন্তু অবশ্যই বিট লবণ দিবেন। আর দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা যে যেরকম এখানে খান সে অনুপাতেই দিবেন, তবে আমার ভর্তাটা কিন্তু একদমই মিষ্টি করব না, হালকা টক মিষ্টি ঝাল রাখবো। এই ভর্তাটা কিন্তু এই গরমের দুপুরে খেতে ভালো লাগবে। তো ভর্তাটা আমি মেখে নিয়েছি। এখন আমি রাস্তার ধারের মামাদের মতো এরকম পেপারের উপরে ভালো করে পরিবেশন করে নিচ্ছি। আর উপর দিয়ে কিছু দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, আর এখনই কিন্তু জিভে জল এসে যাচ্ছে। তো বন্ধুরা ভর্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট করবেন। আপনার লাইক এবং কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। তো আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।